পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেব, তারপরে মশলাটা দেব। জানেন কি রান্না করতেছে? দেখেন আমাদের মেহরাব, ও মেয়েদের মতো সব কাজ করতে চায়, জানেন। আজকে শুক্রবার, স্কুল ছুটি, তাই এখন আমার সাথে রান্না করতে বসে পড়েছে। মাংসগুলো আমি ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে পানিতে দিয়ে রেখেছি। এটার জন্য একটা আমি স্পেশাল মশলা বেটেছি, তারপরে দেব, দেখবেন। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো সব মশলা এটার মধ্যে অ্যাড করব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে গরুর মাংস রান্না করব কালাভুনা। দেখতে থাকেন সবাই। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন আদা রসুন বাটা দিয়ে দিব পরিমাণ মতো। আর এটার মধ্যে স্পেশাল একটা আমার মশলা আছে, সেটাকে এখন দেব, দেখতে থাকেন। গরম মশলা, লং, তেজপাতা, গোলমরিচ, এলাচ, দারচিনি সব মিলিয়ে একটা মশলা আমি বেটে নিয়েছি কাঁচা। এটাকে মশলার মধ্যে দিয়ে দেবো। এই যে এটা হচ্ছে আমার স্পেশাল মশলা।
মশলাটা কষানোর জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি হলুদের ফাঁকি, সোয়াজের ফাঁকি, মরিচের ফাঁকিটা এটার মধ্যে দিয়ে দেবো। হলুদের পাখি, সোয়াজের ফাঁকি একসাথে মিশিয়ে আছে এটাকে আমি এখন পরিমাণ মতো দিয়ে দিলাম। এটাকে এখন আমি সুন্দর করে কষিয়ে নেব, তারপরে আমি মাংসটাকে দেব। মাছ যত ধুবেন তত মজা, আর মাংস যত কষাবেন তত মজা।